আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, সবসময় তো আমরা হচ্ছে ড্রেস, জুয়েলারি, গোল্ড মানে লেডিস আইটেমগুলো দেখিয়ে থাকি, বাচ্চাদের আইটেমগুলো দেখিয়ে থাকি। আজকে কিন্তু ফ্যামিলি আইটেম নিয়ে এসেছি এবং একেবারে অথেন্টিক প্রোডাক্টের সন্ধান দিব ইনশাল্লাহ। আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন, অথেন্টিক এবং চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।
জি।
তো আজকে আপনাদের এখানে নিয়ে আসলাম, আমাদের এটা হচ্ছে আশা এন্টারপ্রাইজ। এটা সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট এবং ঘরের একটা ঘরের যাবতীয় পর্যায়ে যেই বাজারগুলো লাগে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আমি যদি শুরু করি প্রথমে এই সরিষার তেলটা দিয়ে। এই সরিষার তেলটা হচ্ছে আমরা সনাতন পদ্ধতিতে করা। সনাতন পদ্ধতি that means মাঘি সরিষা দানা। এটা সম্পূর্ণ দেশি মাঘি সরিষা দানা। এটা গরুর ঘানিতে, আগে কিন্তু মেশিন ছিল না, আগে মেশিন ছিল না, গরুর ঘানিতে করা হতো।
হুম হুম হুম
এটা কিন্তু ঠিক তেমনি গরুর ঘানিতে এক চাপ, এক চাপ বলতে এখন আমরা যেটা বলছি কোল্ড প্রেস, গরুর ঘানিতে করা কোল্ড প্রেসের মাধ্যমে এই সরিষার তেলটা করা হয়েছে।
ভাইয়া সিরিয়াসলি এটা এখনো গরুর ঘানিতে করা?
হ্যাঁ, এটা এখনো আলহামদুলিল্লাহ গরুর ঘানিতে করা। কারো যদি
মানে হচ্ছে যে গরুর ঘাড়ে যে বেঁধে একটা প্রসেসিং আছে।
হ্যাঁ গরুর ঘানিতে করা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আয়শা এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল এবং আয়শা এন্টারপ্রাইজের ফেসবুক চ্যানেলে, ফেসবুক পেজে পেয়ে যাবেন।
ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজেও আছে। আচ্ছা,
তো এটা হচ্ছে গিয়ে সেই সরিষার তেলটা। এটা আমরা পাঁচ লিটার আর এক লিটার আছে। পাঁচ লিটার হচ্ছে পনেরোশো টাকা, আর এক লিটার যেটা, এক লিটার বোতলটা আপনারা পেয়ে যাবেন তিনশো দশ টাকা করে।
হুম,
আচ্ছা, এরপরে আমরা এখান থেকে যদি শুরু করি, এই জায়গাটাতে আছে মশলা কম্বো, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা।
ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া
এগুলো হচ্ছে প্রত্যেকটা সিজন টাইমে, প্রত্যেকটা সিজন টাইমে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো সংগ্রহ করে চার থেকে পাঁচটা রোদ দেওয়ার পরে, চার থেকে পাঁচটা রোদ দেওয়ার পরে নিজস্ব তত্ত্বাবধানে আমরা এগুলা ভাঙানি যে মেশিন আছে, ভাঙানি মেশিনের মাধ্যমে ভাঙায় আমরা এগুলা করা হয়েছে নিজস্ব তত্ত্বাবধানে।
প্রসেস করে থাকেন।
এবং এগুলো নির্দ্বিধায় আমরা বলতে পারবো এখানে কোনো ভেজাল কোনো কিছু নাই। আপনারা নেওয়ার পরে যদি রান্না করার সময় আপনাদের মন মতো যদি না হয় বা কোনো ভেজাল ধরা পড়ে, আপনারা যদি প্রমাণ করতে পারেন, আপনারা ইনস্ট্যান্ট প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, ইনস্ট্যান্ট।
মানে হচ্ছে স্যাটিসফাইড না হলে, ঠিক আছে,
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এয়ার টাইট করা।
এয়ারটাইট করা। আচ্ছা,
এখানে এখানে আমাদের ব্যাচ নাম্বার দেওয়া আছে, এক্সপায়ার ডেট দেওয়া আছে এবং manufacture date, expire date, M R P. হ্যাঁ, আমরা এই চারটা মশলা কম্বো বিক্রি করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এমআরপি দেয়া আছে। আচ্ছা, ওকে, একেবারে অর্গানিক ফুড পেয়ে যাচ্ছেন, প্রতিটা হচ্ছে আড়াইশো গ্রাম করে আছে।
প্রত্যেকটা আড়াইশো গ্রাম করে আছে।
ভিউয়ার্স, আপনারা যদি ঠকেন একবার ঠকবেন, আর জিতলে সারা জীবন একটি অথেন্টিক প্রোডাক্টের সন্ধান কিন্তু পেয়ে গেলেন আমার চ্যানেলের মাধ্যমে।
আমরা একেবারে বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এটা hundred percent organic product, এখানে কোনো ঝাই ঝামেলা নেই।
Organic product,
এরপরে যদি আমরা আসি, এটা হচ্ছে গিয়ে আমাদের না, এটা পিনাটস, এটা থাই বাদাম।
পিনাটস,
থাই বাদামটা নর্মালি আমরা যে বাদামটা খেয়ে থাকি সেটা হচ্ছে হয় কাঁচা খাই, বাজারওয়ালা থেকে কিনে কাঁচা খাই, আর নাহলে কিন্তু দেখা যায় বাজার থেকে কিনে তেলে ভাজাটা খাই।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেলে ভাজাটা, রাইট।
এটা কিন্তু সেটা না, এটা থাই পিনাটটা, থাই চীনা বাদাম।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের তেলে ভাজা না, এটা সম্পূর্ণ ওভেন কুকড। বাদাম আমরা কেন খাই? স্বাস্থ্যের জন্য কেন?
মানে এয়ার কুক করা, oven cook.
হ্যাঁ, oven cooked, Oven cooked করা।
আচ্ছা,
তো বাদাম আমরা কেন খাই? শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্যই তো খাই, পেটটা ভরার জন্যই তো খাই।
হুম হুম হুম, রাইট।
তো তেলে ভাজা বাদামে যদি খাইলাম তাহলে তো আমার আর স্বাস্থ্য ভালো থাকলো না, হেলথ কনসিয়াস আমি হলাম না। আর তেলে ভাজা বাদামে কিন্তু একটা প্রবলেম হয়, অনেক দিন যতই আপনি ফুড গ্রেড কন্টেনারে রাখেন না কেন, একটা তৈলাক্ত গন্ধ চলে, তেল কাশতে একটা গন্ধ চলে আসে।
তেল কাশটা একটা ভাব চলে আসে।
এটা আপনি ছয় মাস, সাত মাস, আট মাস থাকলেও কিন্তু কোনো গন্ধ আসবে না, কোনো গন্ধ আসবে না।
মানে এক কথায় বলতে গেলে যেহেতু অর্গানিক প্রোডাক্ট নিচ্ছেন, হেলথের জন্য নিচ্ছেন, ঠিক আছে, হেলথ কনসাল্ট যারা আছেন।
হ্যাঁ, সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, হেলথ কনসিয়াস। আমাদের এখানে যে করে আছে প্রত্যেকটাতে আমরা মানে হেলথটাকে ইস্যু রেখে, হেলথটাকে ফোকাস রেখে আমরা প্রোডাক্টগুলো অর্গানাইজ করেছি। তো
ভিউয়ার্স, এত ভেজালের দুনিয়ায় কিন্তু খাবারটা হচ্ছে একটু বর্তমানে মানুষ কিন্তু একটু বেশি ফোকাস করছে অর্গানিক প্রোডাক্টের উপর, কিন্তু মানুষ বেশি ঝুঁকছে।
হুম
সো I hope আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে।
R আর এখন এত ভেজালের দুনিয়ায় কিন্তু অর্গানিক প্রোডাক্ট পাওয়া খুব টাফ। আপনারা নিলে হয়তো আমি বলবো না আপনারা ঠকবেন, কিন্তু আপনাদের যদি মনে হয় ঠকবেন, আমি বলবো আপনারা একবার ঠকেন, আমার থেকে নিয়ে ঠকেন, কিন্তু আমি আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনারা ঠকবেন না।
একবার ঠকে দেখেন, আমি সেটাই তো বললাম, ঠকলে একবার ঠকবেন, ঠিক আছে?
একবার নিলে আলহামদুলিল্লাহ আপনারা বারবারই নেবেন। যাদের কাছে আমরা প্রোডাক্টগুলো দিছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা কিন্তু রিটার্ন কাস্টমার পাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে হাফ কেজি, আর এটা হচ্ছে গিয়ে আড়াইশো গ্রাম। হাফ কেজিটা পেয়ে যাবেন দুইশো নিরানব্বই টাকা, আর দুইশো গ্রামেরটা যেটা দুইশো গ্রাম এটা আপনারা পেয়ে যাবেন একশো ষাট টাকা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এরপরে আমরা আসি চা পাতা। এই চা পাতাটা হচ্ছে কি আমাদের অরিজিনাল যে শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলে আপনার লিফলে, লিফলে একটা টি বাগান আছে, সেই টি বাগান থেকে সরাসরি আমরা এটা সংগ্রহ করা।
চা পাতা, হুম,
এটা আমাদের
আচ্ছা, এগুলো কি সব আপনাদের নিজস্ব ইসের? মানে
একবারে নিজস্ব তত্ত্বাবধানে আমাদের। আর চা বাগানটা আমাদের নিজস্ব চা বাগান, এটা চা বাগানটা আমাদের নিজস্ব চা বাগান।
আচ্ছা, চা বাগানটা আপনাদের নিজস্ব। আচ্ছা আচ্ছা,
তো এখানে প্রসেসের মাধ্যমে এই চা পাতাটা করা হয়েছে। চারশো গ্রামেরটা আমাদের শেষ। চারশো গ্রামেরটা হচ্ছে কি আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর ইয়েটা হচ্ছে গিয়ে হ্যাঁ দুশো পঞ্চাশ, আর দুইশো গ্রামেরটা হচ্ছে একশো তিরিশ টাকা।
হুম, ওকে।
প্রত্যেক batch number, manufacture date, expire date, M R P দেওয়া আছে, এই যে এমআরপি একশো তিরিশ টাকা।
মেকিং ডে, এক্সপায়ার ডে এবং প্রাইসটা উল্লেখ করা আছে।
হ্যাঁ, তা এরপরে আমরা লাল চিনিটা, এইটা হচ্ছে গিয়ে আমাদের মানে হট প্রোডাক্ট যদি বলি, লাল চিনি। এই লাল চিনিটা কিন্তু সাধারণ আমরা যে সাদা চিনিটা খাই বাজারে লাল চিনিটা পাওয়া যায়, ওই সাদাটারই লাল মানে ভার্সন, দানাটা মোটা।
মানে হচ্ছে একটু রং দিয়ে। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি, আমি কোথাও মানে আমি একটু টেস্ট করেছি এবং এইরকম লাল চিনি আমি কিন্তু জীবনে দেখিনি।
হ্যাঁ, এই যে
একটু ঢেলে দেখেন ভাইয়া,
এটা আপনারা তো স্মেলটা নিতে পারবেন না, আপু স্মেলটা নিচ্ছে।
এই যে আমি স্মেল নিয়েছি। এবং আপনারা যদি একটু দেখেন, আমরা সাধারণত বাজারে যে লাল চিনিটা খাই সেটা কিন্তু অন্যরকম, আপনারা এটা দেখেই বুঝতে পারছেন।
এটা পুরো আখের রসের যে গুড়টা, এই গুড়টাকে চিনি করা হয়েছে, আখের রসটাকে গুড় করে চিনি করা হয়েছে এটা।
মানে হ্যাঁ, ওইটা যে ফিন মানে হচ্ছে চূর্ণ করলে বা ভাঙলে যে পেস্ট ইটা হয়, গুঁড়াটা দেখেন, মানে আমি এইরকম মানে আপনাদের বললে আপনারা হয়তো বা খারাপ পাবেন, আমি ফার্স্ট দেখেছি এইরকম চিনি, ঠিক আছে?
আর এটা এই চিনিটা, এই চিনিটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, ডায়াবেটিস রোগীরা খেতে পারবে, চা, পায়েস, ফিনি সব মিষ্টি জাতীয় সব কিছু খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে।
ওকে, বাচ্চারা খুব হচ্ছে,
এটা যদি সাদা এই চিনিটা যদি শুধুও খায় তারপরে একটা আখের রসের টেস্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা স্মেল আসে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর একটা স্মেল আসবে। আর আসলে কি বলবো, হ্যাঁ এটা আমি কি বলবো, এটা যারা নিয়েছে আমার থেকে যারা নিয়েছে তাদের সবারই এক কথা, শীতের সময় গ্রামে উঠানে বসে যখন পিঠা খাওয়া হতো ওই আখের গুড়ের যে একটা স্মেল আসতো ঠিক তেমন স্মেলটা।
প্রাইস কিন্তু বললাম না। হুম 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 হুম
এটা এক কেজি আছে, এক কেজি দুশো আশি টাকা, এক কেজি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা এক কেজি, ঠিক আছে।
এরপর আমরা আসি হিমালয়ান পিঙ্ক সল্ট।
পিঙ্ক সল্টটা
বাজারে আমরা পিঙ্ক সল্ট পাই বড় বড় মোটা মোটা দানা। আচ্ছা, আমি এখন আপনাদেরকে একটা কথা বলি, এই দানাটা নিয়ে আপনারা কি করেন?
দানা, রাইট,
আপনারা কি ভাতে খেতে পারেন বা তরকারিতে দিতে পারেন? পারেন না, কিন্তু আপনাদের কিন্তু আবার ব্লেন্ড করতে হয়। সেই কষ্টটা আমি কমাই দিচ্ছি আপনাদেরকে।
ব্লেন্ড করতে হয়, রাইট,
এটা আমাদের ব্লেন্ড, এটা হচ্ছে গিয়ে আপনার হাফ কেজি আছে, হাফ কেজি আড়াইশো টাকা। আর এটার একটা গুণাগুণ আছে, এটা কিন্তু বর্ষার দিনে, বর্ষার দিনে নর্মাল যে লবণ এগুলো কিন্তু পানি পানি ছেড়ে দেয়, পানি পানি হয়ে যায়।
পানি ছেড়ে দেয়, রাইট।
এটা পানি পানি হবে না, এটা খেলে কিডনিতে কোনো এফেক্ট করবে না, হাই প্রেশারে কোনো প্রবলেম হবে না।
হুম। ভিউয়ার্স, নর্মালি আমি যেটা ফেস করি, এই যে হিমালয়ান পিঙ্ক সল্টে ই হয়ে যায়, মানে হচ্ছে কিছুদিন গেলেই না পানি ছেড়ে দেয়।
আর এটা লো সোডিয়াম,
হ্যাঁ, এটা পাউডার করা, ঠিক আছে, পাউডার করা প্লাস হচ্ছে এটা নাকি ভাইয়া যেটা বললো, ক্লেম করলো উনি, পানি ছাড়বে না ইনশাল্লাহ,
এটা পাউডার করা, এটা দাম এটা পানি ছাড়বে না, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা পানি ছাড়বে না। আর প্রেশারের রোগী খেতে পারবে, কোনো সমস্যা হবে না, কিডনিতে কোনো এফেক্ট পড়বে না।
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এইবার আসি হচ্ছে কি আমাদের যেই কনসেপ্টটা, টোটালি হেলথ কনসিয়াস কনসেপ্ট। এইখানে সব ভেষজ খাবার যদি আমরা বলি, প্রথমে শুরু করি মোস্ট হাইপে থাকা একটা খাবার চিয়া সিডস।
হুম হুম হাইপ রাইট ভাই, একদম রাইট ওয়ার্ড ইউজ করেছে চিয়া সিডের জন্য।
হ্যাঁ, একটা একবার হাইপে থাকা চিয়া সিডস।
ভাই এটা এটা চুল থেকে শুরু করে পেটে, মানে কোথাও বাকি নাই, স্কিনে।
হ্যাঁ, আমি আমি এটারে আমি আমার জিনিস আমি বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু বিলিভ করেন আমি একশো পাঁচ কেজি ছিলাম আল্লাহর রহমতে। এখন এই চিয়া সিডসের মাধ্যমে আমি কিন্তু তিয়াত্তর কেজিতে চলে আসছি চার মাসে, চার মাসে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ট্রান্সফার। হ্যাঁ
এটা আপনি যদি রাতে মানে সকালে খান, রাতে ভিজিয়ে রাখবেন, রাতে ভিজিয়ে রেখে সকালবেলা কুমকুম গরম পানিতে এক চামচ মধু দিয়ে এক গ্লাস পানি দিয়ে যদি এই চিয়া সিডসটা আপনি খান, তিন থেকে চার মাসে আপনি রেজাল্ট পাবেন।
আচ্ছা, রেজাল্ট আপনাদের সামনেই আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের দেশি না, এটা আমাদের দেশি না, আমি এটা একটু খুলেই দেখাই।
আচ্ছা, এটা এটা আনবক্স করছি কিন্তু আমরা, ঠিক আছে।
এইটা অন্যান্য চিয়া সিডসে কিন্তু প্রচুর প্রচুর ধুলাবালি থাকে, প্রত্যেকটা কিন্তু এয়ার টাইট এরকম পাবেন। তারপরে ফুয়েল পাবেন।
এটা একদম হচ্ছে ই করা, লক করা, দেখেছেন?
আমি যদি একটু দেখাই, হ্যাঁ এটা ইম্পোর্টেড, এটা আমাদের দেশি প্রোডাক্ট না।
এটা কি ইম্পোর্টেড চিয়া সিডটা?
ক্লিন পাবেন কিনা, এটা কিন্তু সম্পূর্ণ ধুলাবালি মুক্ত, সম্পূর্ণ ধুলাবালি মুক্ত।
দেখেন ভিউয়ার্স, আমার চ্যানেলে যত ভিডিও দেওয়া হয় আপনারা কিন্তু সবাই পছন্দ করেন এবং আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে তুলে ধরার জন্য। বর্তমানে কিন্তু এই ধরনের প্রোডাক্টের অনেক বেশি হাইপ, অ্যাটলিস্ট হচ্ছে চিয়া সিডের কথা আমি বলি, এবং এখানে আরেকটা হাইপের প্রোডাক্ট আছে ভাইয়া, ওটাও দেখাবো।
চিয়া সিডসটা কিন্তু চিয়া সিডসটা কিন্তু শুধু যে ওজন কমাবে সেটা না, এটাতে কিন্তু প্রচুর ফাইবার আছে, আপনার পেট ভরা রাখবে, ক্ষুধা কমাবে না, তো যার ফলে কিন্তু আপনার একটা ডায়েটে থাকবে।
হুম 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 বারবার খেতে হবে না, ডায়েটে থাকা যাবে।
আচ্ছা, আরেকটা যেটা আছে এখন দেখাচ্ছি মেথি মিক্স।
মেথি মিক্সড,
আচ্ছা, এই মেথি মিক্সটা যে মেথি মিক্স, আমি কিন্তু বলতেছি না মেথি গুঁড়া, এটা মেথি মিক্স।
হুম মিক্সড।
এখানে পনেরো থেকে বিশটা আইটেম আছে, আমি সবগুলো বলবো না, কিছু কিছু বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে মেথি আছে, আমলকি আছে, হর্তুকি আছে, বহেরা আছে, আমরুল আছে, বেল আছে, সোনাপাতা আছে, বীর্যমূল, জাউন, তারপর হচ্ছে কি আপনার সন্দব লবণ, বিট লবণ, এছাড়াও আরও অনেকগুলা প্রোডাক্ট আছে। আমি সিক্রেটের কারণে, আমার ব্যবসা সিক্রেটের কারণে বলতে পারছি না।
মানে এটা ভাইয়াদের হয়তো বা সিগনেচার প্রোডাক্ট এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, সিগনেচার প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা এবং যে আইটেমগুলো বললাম এগুলো আমরা নিজেরা কালেক্ট করে ভাঙানোর মাধ্যমে আমরা এটা করে আসছি।
হুম হুম
এটার উপকারিতা আমি যদি বলি, এটা খেলে এখানে কোনো প্রোডাক্টই কিন্তু যে একটার জন্য খাওয়া হচ্ছে তা না, মাল্টিভিটামিন, আমরা একটা কথা জানি মাল্টিভিটামিন, এগুলো কিন্তু মাল্টিভিটামিন হিসাবে কাজ করে।
ওকে।
এটা খেলে আপনার গ্যাস্ট্রিক যাবে।
আচ্ছা, আমি একটু বলি এটা কি হবে এটা খেলে আসলে?
হ্যাঁ বলতেছি, এটাতে আপনার প্রথমত যেটা গ্যাস্ট্রিক নির্মূল হয়ে যাবে। সকালবেলা খালি পেটে কুমকুমা গরম পানিতে খেতে হবে, গ্যাস্ট্রিক একেবারে নির্মূল হয়ে যাবে, হজম শক্তি বাড়াবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে।
ওকে। হুম হুম আচ্ছা,
আর আরেকটা যেটা করে সেটা হচ্ছে আপনার একেবারেই করবে না, কিন্তু আপনি কিন্তু এগুলো ওভারনাইট আপনি কোনোটাই রেজাল্ট পাবেন না, আপনাকে এগুলো এক মাস দুই মাস খেতে হবে, দেন আস্তে আস্তে আস্তে, কারণ এগুলো হচ্ছে টোটালি প্রাকৃতিক, এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, প্রাকৃতিক উপাদান সময় লাগে না, রাতারাতি হবে না, রাতারাতি হবে না।
স্লোলি আর কি এটা ওয়ার্ক করবে, প্রাকৃতিক, এরকম না যে রাতারাতি হয়ে গেল।
আরেকটা যেটা সেটা হচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ইনশাল্লাহ।
সবগুলাই প্রাকৃতিকভাবে ভূমিকা পালন করবে। তার হচ্ছে গিয়ে পাঁচশো গ্রাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ছয়শো টাকা।
পাঁচশো গ্রাম ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে।
আপনারা কিন্তু প্রত্যেকটা এরকম জারে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম হচ্ছে লক করা থাকবে জারগুলো, ঠিক আছে?
হ্যাঁ, লক করা থাকবে। এরপর আসি বিটরুট।
প্রপার হাইজিন মেনটেন করা হচ্ছে কিন্তু।
এবার আসি বিটরুট। এই বিটরুটটা আমরা বিটরুটের সিজনে, এটা কিন্তু এটা আমাদের নিজেদের বাগানে, আমরা এই বিটরুট যখন চাষ করি, আমরা নিজেরা চাষ করি, তখন ওখানে কিন্তু কোনো প্রকার রাসায়নিক প্রোডাক্ট ইউজ করা হয় না, রাসায়নিক সার ইউজ করা হয় না, কীটনাশক ইউজ করা হয় না।
বিটরুট, ওকে। আচ্ছা, মানে হচ্ছে আপনারা ক্ষেত থেকে এটাকে ওকে
হ্যাঁ, অর্গানিক ভাবে চাষ করে ক্ষেত থেকে নিয়ে এটাকে আমরা রোদে শুকায় চিপস করতে হয়, চিপস করে গুঁড়া করে তারপরে আমরা এইগুলোটা করি।
ওকে, তারপরে আর কি ক্রাশ করতে হয় এটা।
হ্যাঁ, এই হ্যাঁ ক্রাশ করে গুঁড়াটা করি। বিটরুটটা আপনার সর্বপ্রথম যে কাজটা করে সেটা হচ্ছে রক্তশূন্যতা, যারা রোগী আছে রক্তশূন্যতা, তাদেরকে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, স্ট্যামিনা দেয় বিভিন্ন।
আচ্ছা, স্ট্যামিনা দিবে, হ্যাঁ।
হ্যাঁ, প্রতিদিন শারীরিক কাজে যে আমাদের আমরা গ্লুকোজ খেয়ে থাকি, কিন্তু গ্লুকোজ কিন্তু প্রাকৃতিকভাবে বানানো হয় না, এটা কিন্তু প্রাকৃতিক আল্লাহর দান। আমরা একটা কথা জানি, ফাবি আল্লাহ রাব্বিকুমা তুকাজিবান, আল্লাহর কোন নিয়ামতটাকে আপনারা অস্বীকার করবেন?
হুম,
এগুলো প্রত্যেকটা আমি যেটা দেখাচ্ছি প্রত্যেকটাই আল্লাহর নিয়ামত।
নিয়ামত, রাইট।
হ্যাঁ, তা এটা হচ্ছে কি আপনার আরেকটা কাজ করতে করে, অনেকেই আমার থেকে নিয়ে এটা ইউজ করে, সেটা হচ্ছে এটার সাথে কাঁচা গরম দুধ, কাঁচা দুধ মিলায় মিলায় ফেস প্যাক হিসেবে ইউজ করে স্কিন কেয়ারের জন্য।
স্কিন কেয়ারের জন্য।
ফেসটাতে একটা, হ্যাঁ, এটা অনেকটা মানে ফেসটাকে গ্লো করে।
এটা আমার পেটে পেটে ঘুরছিল স্কিন কেয়ারেরটা, গ্লো করে।
হ্যাঁ, তো এখন আসলে যে আমি যেগুলো দেখাচ্ছি, মেথি মিক্স, চিয়া সিডস, বিটরুট, এগুলো কিন্তু আপনারা এখন চ্যাট জিপিটির যুগ, ডিজিটাল যুগ, আপনারা নিজেরাই সার্চ করলে পেয়ে যাবেন কোনটা কি কাজে লাগে।
ভাইয়ার কাছ থেকে যা শুনেছেন তার চেয়ে অনেক কিছু জেনে যাবেন, ঠিক আছে?
হাজার অনেক পাবেন, আমি তো আর মুখস্থ কতটুকু বলতে পারবো। এটা হচ্ছে সজনে পাতা।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে মোস্ট হাইপের, আমি বলবো চিয়া সিডের চাইতে বর্তমানে সজনে পাতাটা অনেক বেশি হাইপ আছে, তাই না?
হ্যাঁ, সজনে। ডায়াবেটিসের রোগী যারা ছিল তারা কিন্তু একসময় হারিকেন লাগায় খুঁজতো মরিঙ্গা পাউডার, সজনে পাতা কই, সজনে পাতা কই।
সজনে পাতা কোথায়? হ্যাঁ,
এখনো সজনে পাতার জন্য অনেকেই পাগল। এই সজনে পাতাটা আমি মানে আপনারা নেওয়ার পরে আপনারা প্রোডাক্টের আগে স্মেলটা এভাবে দেখবেন। স্মেলটা যদি আপনারা যারা গ্রামের মানুষ তারা চিনতে পারবে। যদি স্মেলও আপনাদের অথেন্টিক মনে না হয়, সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে আপনারা রিটার্ন দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা সর্বপ্রথম যে কাজটা করে সেটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, কারণ শরীরের শর্করার পরিমাণটা কমায় দেয়, চিনির লেভেলটা কমায় আনে।
হুম হুম হুম
এক। দ্বিতীয়ত হচ্ছে অ্যাকনিক সিস্ট, মেয়েদের একটা রোগ হয়, হরমোনিক্যাল প্রবলেম, এটা অ্যাকনিক সিস্ট।
হুম হুম
এই অ্যাকনিক সিস্টের কারণে কি হয় দেখা যায় মুখে প্রচুর ব্রণ ওঠে।
হুম
এইটা কিন্তু কি করে, এই ব্রণগুলাকে, এই অ্যাকনিক সিস্টটাকে দূর করে দেয়।
হুম,
তখন ত্বকটা আপনার একেবারে টান টান থাকে, টোন মানে কি বলবো এটাকে, মানে ফ্রেশ, কোলাজেনের কাজ করে।
কি বলে, আমি বলি কোলাজেনের কাজ করবে।
এক্স্যাক্টলি, এটা কোলাজেনের কাজ করবে, মুখে ব্রণ ওঠা থেকে আপনাকে সহায়তা করবে।
Okay, right. Oh my god, এটা যে কোলাজেনের কাজ করে আমি তো জানতামই না।
আর এটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা কাজ করে, হাড় শক্ত রাখবে এটা, এবং হচ্ছে গিয়ে বিট ইয়া মেথি মিক্স দুইটাই আপনি এটাকে হাড়টা শক্ত রাখবে।
মেথি মিক্সটা,
বয়স অনেকে থাকে, আমাদের মানে বয়স্ক যারা আছেন, বয়স হয়ে গেলে হাঁটুর ব্যথা থাকে, এই সজনে পাতা অনেক ভেজাল, সজনে পাতা আর হচ্ছে গিয়ে আপনার মেথি মিক্স, এগুলো হচ্ছে গিয়ে আপনার হাড়ে সাহায্য করবে।
ওকে। আর এখন তো খাবারে অনেক ভেজাল, সো মেথি মিক্সটা, হুম হুম,
আর খাবারের কথা যেটা বললেন, আসলে সয়াবিন তেল, এই যে বিভিন্ন দেশের যে যুদ্ধ, এই যুদ্ধের ফলে দেখবেন সয়াবিন এখনই দুইশো টাকা অলমোস্ট, দুইশো দশ বিশ হয়ে যাবে।
অলমোস্ট রাইট।
সেক্ষেত্রে যদি আপনি প্রাকৃতিক উপায়ে সনাতন পদ্ধতিতে আপনার গরুর ঘানিতে ভাঙা সরিষার তেলটা যদি পান, এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো, জিনিসটা অর্গানিক পাচ্ছেন, খাবারও স্বাদ পাচ্ছেন।
আর ভিউয়ার্স যারা জানে যে হচ্ছে সয়াবিন খেলে কি হয়, আমার মনে হয় না তারা সহজে খাবে পারলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই সানফ্লাওয়ার খেতে পারে না, রাইস ব্র্যান্ড অয়েল খেতে পারে না, তাদেরকে কিন্তু সরিষার তেলটা প্রেফার করে।
সয়াবিন খেলে কি হয়? আচ্ছা আচ্ছা,
আর সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কি আমাদের আয়শা এন্টারপ্রাইজের চিনি গুঁড়া চাল।
হুম,
এই চিনি গুঁড়া চাল নিয়ে আমি বেশি কিছু বলবো না, আপনারা এটা নিলে কোনো স্মেল পাবেন না, কিন্তু রান্নার পরে স্মেল পাবেন। কারণটা আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু এখানে কোনো আর্টিফিশিয়াল স্মেল ইউজ করিনি। এটা দিয়ে আপনি খিচুড়ি খান, পায়েস খান, ক্ষীর খান, পোলাও, বিরিয়ানি, সব ক্ষেত্রে এটা পারফেক্ট। এটা আমাদের হ্যাঁ হ্যাঁ,
যেটা হচ্ছে এক্সট্রা স্মেল ইউজ করা হয় সেটা কিন্তু চালের উপর থেকে পাওয়া যায়, আর এটার স্মেলটা বের হবে যখন চালটা বড় হবে তখন স্মেলটা ছাড়বে।
আমি আপনাকে একটু, আমি তো ভিউয়ার্সদের দেখাতে পারবো না, আপুকে যদি একটু দিই, এখানে আমার একটু স্যাম্পল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
হ্যাঁ, আমি যদি উনি খেয়ে যদি বলে, দেখেন আপনারা, এটাতে কিন্তু কোনো স্মেল পাবেন না।
আচ্ছা আচ্ছা, নর্মাল জাস্ট একদম, হ্যাঁ
আমি আগে একটু স্মেল পাবেন, চিনি গুঁড়ার যে স্মেল সেই স্মেলটা পাবেন, চিনি গুঁড়ার স্মেল, হ্যাঁ ওভার কিছু না, কিন্তু খাওয়ার পরে আপনারা এটা বুঝতে পারবেন রান্নার পরে যে জিনিসটা যে অর্গানিক প্রোডাক্ট।
সেটা ওভার কিছু না, ঠিক আছে। হুম হুম হুম। আমি আরেকটা কথা আবার একটু রিপিট করব, আপনারা যদি ঠকেন একবার ঠকবেন, এবং আমার চ্যানেলে যারা আছেন, আমাকে যারা ট্রাস্ট করছেন এত বছর যাবত, আমি বলবো একটু ট্রাই করে দেখেন, যেহেতু অর্গানিক প্রোডাক্ট নিয়ে এসেছি এই প্রথম আমি আপনাদের জন্য, সো আমিও ট্রাই করব।
আর এই দামে আপনাদেরকে, এই দামে আমি যে দামটা দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এই দামে অর্গানিক প্রোডাক্ট আপনাদেরকে কেউ দিতে পারবে না।
হুম হুম। ও মাই গড, এগুলো অনলাইনে এত প্রাইস।
আর আমি বলতেছি আপনারা ঠকবেন না, ইনশাআল্লাহ ঠকবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, সৎ ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে শহীদদের সাথে তাদের পুনরুত্থান হবে। আপনারা ঠকবেন না, একটুকু গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারতেছি।
পুনরুত্থান হবে, রাইট, এক্স্যাক্টলি।
আর প্রাইসেরটা ভাই, আমি কিন্তু আমার থেকে এটাই পাবেন, আপনি এটা নিলে এটাই পাবেন, এটার সাথে এক্সট্রা কোনো বক্স পাবেন না, লাক্সারিয়াস কোনো প্রেজেন্টেশন পাবেন না।
হুম,
আমি যদি লাক্সারিয়াস প্রেজেন্টেশন দিই, লাক্সারিয়াস একটা বক্স দিই, ভাই টাকা কিন্তু আমি আপনার থেকে নিব, আমি আপনার থেকে নিব, আমার পকেট থেকে আমি দিব না।
সেটা আপনার পকেট থেকেই কিন্তু যাবে, ডেফিনেটলি, রাইট।
এই যে বোতলটা দিচ্ছি, এই টাকাটাও আমি আপনার থেকে নিচ্ছি।
না, নো নো, রাইট,
তো আমি লাক্সারিয়াস কিছু ইউজ করতেছি না, আমি জাস্ট প্রোডাক্টে ফোকাস করতেছি, যার কারণে আমার প্রাইস কম, কোয়ালিটিতে ফোকাস করতেছি, আমার এই কারণে প্রাইস কম।
কোয়ালিটিতে ফোকাস করা হচ্ছে, ঠিক আছে।
আরও কিছু ব্যাপার আছে যে কারণে আমার প্রাইস কম, আমার অফিস ভাড়া লাগে না, আমার আদার্স কোনো খরচ নাই, যার কারণে আমার প্রাইস কম।
আর এগুলো কিন্তু সবনার নিজস্ব সোর্সে, ঠিক আছে, এগুলো কিন্তু বাইরে থেকে প্যাকেট নিয়ে আসছে না, সব নিজস্ব সোর্সে। সো ওখান থেকেও কিন্তু কস্টিংটা অনেক কমে আসে যখন একদম
আর আমার নিজস্ব সোর্স দেখে কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি যে আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, এবং চ্যালেঞ্জ দিয়ে বলতেছি মানে নির্ভেজাল প্রোডাক্ট আপনারা পাবেন।
ডেফিনেটলি। ঠিক আছে, ওকে,
আমাদের কিন্তু কোনো আউটলেট নাই, আমরা totally hundred percent online base company এবং অনলাইন বেস ব্যবসা করি। আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিরেক্ট হোয়াটসঅ্যাপে আপনারা কলও দিতে পারেন, মেসেজও দিতে পারেন। আর ফেসবুক লিঙ্কটা আপনারা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আয়শা এন্টারপ্রাইজ। ইউটিউব পেজটাও, চ্যানেলটাও আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে জাস্ট হোয়াটসঅ্যাপে আপনারা কল করবেন, প্রোডাক্ট আপনার দ্বার প্রান্তে পৌঁছে যাবে বিনা অ্যাডভান্সে।
ঠিক আছে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।